আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি অনেক খুশি, আমার চ্যানেলে খুব অল্প দিনে আপনারা 300 সাবস্ক্রাইবার পূরণ করেছেন। এটা আমার জন্য অনেক খুশির একটা ব্যাপার। আর এই খুশিতে আমি প্রত্যেক দিন একটা করে ভিডিও আপলোড দিব। তো ভিডিওগুলো হবে ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিকে, যেটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এটা একটা ট্রেডিং জগতের হিডেন টপিক, যেটা আপনাদের কেউ কখনো শেখায় নাই। বিশ্বাস করেন, ইউটিউবে কোথাও এরকম ভিডিও পাবেন না, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম। কারণ আপনারা হয়তো স্মার্ট মানি কনসেপ্টে পিএইচডি করে ফেলছেন, স্মার্ট মানি কনসেপ্ট আপনারা ভর্তা করে খেয়ে ফেলছেন, কিন্তু স্মার্ট মানি কনসেপ্টের ভিতরে একটা জিনিস আছে যেটা আপনাদের কেউ কখনো বলে নাই। আজকে সেই টপিক নিয়ে আলোচনা করব। তো টপিকটা শুরু করার আগে বলবো, প্লিজ এইভাবে আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো চলেন ভিডিওটা শুরু করি। আজকের ভিডিও টপিক হচ্ছে smart money trap. Smart money concept শিখছেন, কিন্তু স্মার্ট মানি ট্র্যাপটা আসলে কি সেটা আপনাকে জানতে হবে, তাহলেই আপনি স্মার্ট মানি কনসেপ্টের মূল ধারাটা বুঝতে পারবেন। তো আমি সংক্ষেপে বলবো, জাস্ট আপনারা একটু ক্যাচ করার চেষ্টা করবেন। স্মার্ট মানি ট্র্যাপ বলতে আসলে কি বোঝায়? স্মার্ট মানি কনসেপ্ট হচ্ছে এরকম একটা ফাঁদ যা বড় ট্রেডারদের, মানে ইনস্টিটিউশন ট্রেডার বা ব্যাংক ট্রেডার যারা, বা বড় বড় স্মার্ট ট্রেডার যারা, ইচ্ছা করে মানে এগুলা মানে তৈরি করে যেন সাধারণ ট্রেডাররা ভুল ট্রেড নেয় এবং তাদের টাকা স্মার্ট মানি নিজেদের মানে অ্যাকাউন্টে আপনাদের থেকে কেড়ে নেয়। বিষয়টা হচ্ছে এরকম, আমি একদম সহজ ভাষায় বলে দিলাম। তো আরও যদি সহজ করে বলি, রিটেইলার ট্রেডারদের এসএল খাওয়ার জন্য ইচ্ছাকৃতভাবে স্মার্ট মানি ট্র্যাপের মানে একটা ট্র্যাপ তৈরি করে, যেটাকে বলে স্মার্ট মানি ট্র্যাপ। এখন স্মার্ট মানি ট্র্যাপ কিভাবে তৈরি হয় আপনাকে সেটাকে জানতে হবে। এখানে মূল কথা হচ্ছে লিকুইডিটির সংগ্রহ করতে হবে আপনার। প্রথমে আপনার লিকুইডিটি বুঝতে হবে। মানুষকে ভুলের দিকে ট্রেড ঢুকাইতে স্মার্ট মানি ট্রেডাররা সবথেকে বেশি লোভ দেখায়। তারপর তারা কি করে জানেন? তারপর তারা উল্টো দিকে মার্কেট চালাতে বাধ্য করে। যেমন এইখানে আমি যদি আপনাকে বলি, এইখানে আসেন, এইখানে কিন্তু মার্কেট হচ্ছে, দেখেন এই যে এইখানে মার্কেট কিন্তু মোটামুটি আপের দিকে একটা প্রেশার এখান থেকে শুরু হয়েছে, এইখান থেকে শুরু হয়েছে। কিন্তু স্মার্ট মানি ট্রেডার কি করছে, এইখান থেকে বড় একটা ট্রেড নিয়ে ছোট ছোট রিটেলারদের ধাপ করে একদম নিচে নামাই দিয়েছে। কিন্তু এইখানে ট্রেডটা উপরের দিকে যাওয়ার কথা ছিল, এইখান থেকে উপরের দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু কি করছে, এইখানে একটা স্মার্ট মানি বড় ইনস্টিটিউশন ট্রেডার ঢুকছে, ট্রেডার ঢুকে রিটেলারদের একবারে হোগা মেরে দিছে বাংলা ভাষায়। এখন আসেন, তারপর কি হয়েছে, মার্কেট উপর দিকে আবার চলে গেছে। দেখেন এইখান থেকে মার্কেট উপর দিকে যাওয়া শুরু করছে, একটা প্রেশার তৈরি হয়েছে, এইখান থেকে মার্কেট আবার নিচে চলে গেছে, আবার মার্কেট উপর দিকে যাওয়া শুরু করছে, ঠিক আছে। এইটা হচ্ছে স্মার্ট মানির একটা মানে ওরা কি করে মানুষের ভুল ধারা চিন্তা ভাবনার মানে ক্যাচ করে ওরা তারপর উল্টা দিকে মার্কেটকে মুভ করায় নিয়ে যায়, ঠিক আছে। এটা হচ্ছে মানে স্মার্ট মানি একটার প্রথম ধাপ। এখন এটাতে তাদের লাভ নিশ্চিত করতে মানে তারা এটা করে। এখন স্মার্ট মানি ট্র্যাপ কিভাবে কাজ করে সেটা যদি বুঝি, ধরেন চার্টে একটা স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল আছে, এখানে দেখেন এখানে কিন্তু মোটামুটি একটা স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল আছে, ঠিক আছে, রেজিস্ট্যান্স লেভেল আছে। তো অনেক মানুষ ধরে নেয় এখানে মার্কেট নিচের দিকে যাবে, অনেকেই ধরে নেয় এটা মার্কেট নিচের দিকে যাবে, অনেকেই চিন্তা করতেছে এখানে মার্কেট যেহেতু বা মোটামুটি রেজিস্ট্যান্স ইয়ে করছে, মার্কেট কিন্তু নিচের দিকে আসছে, মার্কেট নিচের দিকে আসছে, ঠিক আছে। তারপর অনেকে এটা চিন্তা করে, তারপর কি হয়, তাই তারা সেখানে মানে একটা সেল এন্ট্রি নেয়। যেমন এখানে একটা সেল এন্ট্রি নেবে, এখানে একটা সেল এন্ট্রি নেয়, ঠিক আছে, সেল এন্ট্রি নেয়, নেওয়ার পরে ছোট্ট একটা এসএল বা রেজিস্ট্যান্স একটু উপরে স্মার্ট মানি এটা মানে যখন ওরা এসএল নেয় তখন স্মার্ট মানি এটা মানে যারা বড় বড় স্মার্ট মানি তারা এটা অলরেডি বোঝা যায়। প্রথমে কিছুটা উপরে তোলে বা হিট করার জন্য, তারপর সেখান থেকে মার্কেট ঘুরাইয়া, যেমন এইখানে যদি আপনি মার্কেট অ্যাক্টিভ থাকতেন এই পর্যন্ত আপনার একটা প্রফিট আসতো, কিন্তু কি করছে মার্কেট আবার ছোট ছোট মুভ দিয়ে উপরে নিচে নেওয়ার পরে এইখানে একটা আবার রেড ক্যান্ডেল ধরবো, মার্কেট উপরে চলে গেছে, ঠিক আছে। তারপর সেখানে মার্কেটটা ধাম করে এখানে আবার ঘুরাই দিছে, দেখেন মার্কেটটা আবার ধাম করে ঠিকই মার্কেট এখানে ঘুরাই দিছে, ঠিক আছে। এইটা হচ্ছে স্মার্ট মানি কনসেপ্টের একটি ট্র্যাপ। এখন ট্র্যাপে পড়লে অনেকেই এসএল হিট হয়, আবার অনেকেরই ব্রেকআউট ভেবে বায়ের দিকে করে, কিন্তু আসলে এটা ছিল একটা লিকুইডিটি গ্রাফ। যেমন এটা ছিল একটা লিকুইডিটি গ্রাফ, এটা ছিল একটা লিকুইডিটি গ্রাফ। এখন কিভাবে চিহ্নিত করবেন বা কিভাবে আপনারা মার্কেটকে বুঝবেন? মার্কেটকে বোঝার জন্য হলো আপনার একটা ভালো যেমন একটা রেজিস্ট্যান্স লেভেল হয়েছে, তারপরে সবাই যখন বায় নেয় বা ব্রেকআউট ভাবে, কিন্তু আসলে স্মার্ট মানি লিকুইডিটি নেয়, তারপর মার্কেট উপরে যায়, যারা বাই করছিল তারা ঠাস করে ফেসে যায়, ঠিক আছে। যেমন এখানে যারা সেল করতেছিল, সেখান থেকে যারা সেল নিছে তারা ঠাস করে এখানে এসে ফাইসে গেছে। এখন কেন ফাইসে গেছে? কারণ এখানে ইনস্টিটিউট ট্রেডাররা বা স্মার্ট মানি ট্রেডাররা এখানে একটা ট্র্যাপ বানাইছে, যার কারণে আপনার আমি ফাইসে গেছি, যার কারণে লিকুইডিটি রিটেলাররা এখানে লস করছে। এখন স্মার্ট মানি কনসেপ্ট মানে স্মার্ট মানি চিনে রাখার কয়েকটা ধাপ আছে, সেটা আমি আপনাকে বলবো। একটা হচ্ছে ইকুয়াল হাই লোয়ের ব্রেক লিকুইডিটি গ্রাফ। যেমন এখানে মোটামুটি হাই করছে, মানে লো করছে, ভালোই লো গেছে গেছে যাওয়ার পরে এখানে ছোট ছোট বাই দিয়ে একটা ইয়া করছে, একটা সেল নিচে দাম করে উপরে চলে গেছে। এখন এটা হচ্ছে একটা ফেক ব্রেকআউট।
এটাকে বলে একটা ফেক ব্রেকআউট। ওকে, এটা হচ্ছে একটা ফেক ব্রেকআউট। যেমন এই যে এটা একটা ফেক, এই দুইটা ফেক ব্রেকআউট, ঠিক আছে? তো হঠাৎ উপরে গিয়ে, মানে হঠাৎ মার্কেট উপরে যাইতেছে, পরের দ্রুত প্রাইস রিভার্সাল ট্র্যাপের উপর দিকে পাল্টা নেয়, মানে হঠাৎ মার্কেট কি করছে, আবার ধাম করে দ্রুত একটা রিভার্সাল নিয়ে মার্কেট উপর দিকে চলে গেছে। তো ভলিউম স্পাইক বা বড় ট্রেডার এন্ট্রি হতে পারে, মানে চেঞ্জ অফ ক্যারেক্টার আগের বা এসএল হিট করার মানে একটা প্রমাণ বা ট্র্যাপ, এরকম ট্র্যাপ ছিল। এখন এইখান থেকে আপনারা কিভাবে বাঁচবেন, আজকের মূল কথা হচ্ছে এই ট্র্যাপ থেকে আপনারা কিভাবে বাঁচবেন, এই জিনিসটা একটু মন দিয়ে নোট করে রাখেন, এই ট্র্যাপ থেকে আপনারা কিভাবে বাঁচবেন। এখন আসেন, শুধু ব্রেকআউট দেখেই কখনো ট্রেড করবেন না। একটা ব্রেকআউট দেখছেন, যেমন এখানে একটা ব্রেকআউট দেখছেন, এখানে একটা ব্রেকআউট দেখে আপনি ট্রেড নিতেছেন। এই যে একটা ব্রেকআউট দেখছেন, এই যে একটা ব্রেকআউট, এই যে একটা ব্রেকআউট দেখছেন, ব্রেকআউট দেখে কখনো আপনারা ট্রেড নেবেন না। অলওয়েজ চেষ্টা করবেন চেঞ্জ অফ ক্যারেক্টারের একটা ইনফরমেশন দেখার জন্য। যদি এখানে আসি, দেখেন এই যে জায়গাটা অলওয়েজ চিন্তা করবেন এইখানে ক্যারেক্টার চেঞ্জ হয়ে গেছে, এই যে এইসব জায়গাতে ক্যারেক্টার চেঞ্জ হয়ে গেছে, এরকম একটা ক্যারেক্টার মানে চেঞ্জ অফ ক্যারেক্টার কনফার্মেশন দেখে ওইখানে একটা বুঝে তারপর লিকুইডিটি জোন আছে কিনা বা সুইং হাই বা লোয়ের নিচে ট্র্যাপ করতেছে কিনা, এইগুলা জাস্ট একটু নোট করে রাখেন। তারপর আপনি এসএল দেন বাই স্মার্ট একটা জায়গা যেখানে আপনার ট্রেড, যেমন আমি যদি করতাম, আমি এখানে আমি যে কী করতাম, আমি এখানে আমি চেঞ্জ অফ ক্যারেক্টার হইতেছে আমি বুঝতেছি, চেঞ্জ অফ ক্যারেক্টার এখানে হইতেছে আমি বুঝতেছি, এখানে চেঞ্জ অফ ক্যারেক্টার হইতেছে আমি বুঝতেছি, আমি কি করতাম, আমি এখানে ট্রেড নিতাম। এখন টাইম ফ্রেম অ্যালাইনমেন্ট মেনে সবসময় ট্রেড করবেন। ভালো একটা টাইম ফ্রেমে মিনিমাম 1 ঘন্টা টাইম ফ্রেমে আপনি মার্কেট অ্যানালাইজ করবেন, 5 মিনিট বা 15 মিনিট টাইমে আপনি ট্রেড এন্ট্রি করবেন। এখন আপনি একটা কথা, লাস্ট কথা আমি বলবো, আমি বেশি ভিডিও বেশি বড় করবো না, ভিডিও বড় করলে আপনারা হয়তো বুঝবেন না। হ্যাঁ, সবথেকে বড় কথা হচ্ছে স্মার্ট মানি ট্র্যাপ বোঝা মানে আপনি ফাঁদে পড়বেন না। আপনাকে স্মার্ট মানি বুঝতে হবে। স্মার্ট মানি বুঝলে আপনি কখনোই ট্রেডিংয়ে এসে লস করবেন না, ফাঁদে পড়বেন না, বরং আপনি ওই ফাঁদ থেকে নিজেকে সেভ করতে পারবেন। এজন্য আপনাকে স্মার্ট মানি ট্র্যাপটা কি জানতে হবে। ভিডিওটা সম্পূর্ণ আবার হয়তো দেখবেন যে আমি কি কথাগুলো বলছি, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।